নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের আঠাশতম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিগত কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে আমাদের ভিডিও যারা যারা দেখেন তারা বেশিরভাগই কিন্তু লাইক করছেন না। আপনাদের একটা লাইক কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করে। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় পাঁচ, কর্মসন্ন্যাস যোগ, শ্লোক চব্বিশ। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত, তিনিই যোগী এবং তিনিই রুক্ষ নির্বাণ লাভ করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ প্রকৃত যোগীর স্বরূপ ব্যাখ্যা করছেন। যিনি অন্তরেই সুখ পান, অন্তরেই রমণ করেন এবং অন্তরেই যার জ্যোতি বা জ্ঞান, সেই যোগী ব্রহ্মে পরিণত হয়ে ব্রহ্মনির্বাণ বা মোক্ষ লাভ করেন। যার সুখ শান্তি ও জ্ঞান বাহ্য বিষয় নির্ভর নয়, তিনিই মুক্ত।
অধ্যায় পাঁচ, শ্লোক পঁচিশ। সংযত চিত্তে সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয় রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করে। শ্রীকৃষ্ণ বলছেন, নিজের চিত্তকে সংযত করে যে সমস্ত ঋষিরা সমস্ত জীবের কল্যাণে রত এবং যাদের নিজেদের মধ্যে কোনো সংশয় নেই, তারাই ব্রহ্ম নির্বাণ লাভ করবেন। অধ্যায় পাঁচ, শ্লোক ছাব্বিশ। কামক্রোধ শূন্য, সংযত চিত্ত, আত্মতত্ত্ব সন্ন্যাসীরা অচিরেই ব্রহ্ম লাভ করেন। যে সমস্ত সন্ন্যাসীরা কাম ও ক্রোধ শূন্য, যাদের চিত্ত সংযত এবং যারা আত্ম তথা রুক্ষ জ্ঞানী জ্ঞানী, সেই সমস্ত সন্ন্যাসীরা অচিরেই ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর লাভ করবেন। অধ্যায় পাঁচ, শ্লোক সাতাশ ও আঠাশ। এখানে দুটো শ্লোক একত্রে দেওয়া হয়েছে। মন থেকে বাহ্যজ্ঞান প্রত্যাহার করে, ভ্রু যুগলের মধ্যে দৃষ্টি স্থির করে, নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপ্রাণ বায়ুর ঊর্ধ্ব ও অধঃ গতি রোধ করে, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযম করে, ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন, তিনিই নিশ্চিতভাবে জীবন মুক্ত।
এই শ্লোকে শ্রীকৃষ্ণ ধ্যান যোগের প্রক্রিয়া বর্ণনা করছেন। মন থেকে বাহ্যজ্ঞান প্রত্যাহার করে, দুই ভ্রুর মাঝখানে দৃষ্টি স্থির করে, শ্বাস ও প্রশ্বাস সংযত করে, সমস্ত ইন্দ্রিয় মন এবং বুদ্ধি নিয়ন্ত্রণ করে, ভয় এবং ক্রোধ শূন্য হয়ে যে মুনি বিরাজ করেন তিনি জীবন মুক্ত। অধ্যায় পাঁচ, শ্লোক উনত্রিশ। আমাকে সমস্ত যজ্ঞ এবং তপস্যার পরম উদ্দেশ্যরূপে জেনে, সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকারী সুহৃদরূপে আমাকে জেনে, যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ শান্তি লাভের চূড়ান্ত উপায় বলছেন, যেটা হল তাকে জানা। আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা বা ফলদাতা, সমস্ত লোকের মহেশ্বর এবং সকল প্রাণীর নিঃস্বার্থ বন্ধু বা সুহৃদ রূপে জেনে মানুষ শান্তি লাভ করে। ভগবানের স্বরূপ জানাই পরম শান্তি লাভের পথ। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।